পালংখিয়ং মূলত একটা ঝর্ণার নাম, বাংলাদেশেই বান্দরবনে আছে ঝর্ণাটা। তো ঝর্ণাটার শেপটা এমন যে পানি যে পড়ছে অনেকটা শাড়ির আঁচলের মতো। হ্যাঁ, তো ঝর্ণাটা দেখেই মনে হয়েছিল যে আমি যদি কখনো শাড়ি নিয়ে কাজ করি তাহলে পেজের নাম রাখবো পালংখিয়ং। তো সেখান থেকে এসেছে পালংখিয়ং। মূল কারণ দেশের প্রতি ভালোবাসা, দেশীয় পণ্যের প্রতি ভালোবাসা। সেই সাথে আসলে ছোটোবেলা থেকেই দেশীয় পণ্যই পরেছি, বাইরের দেশের কাপড় খুব একটা পরা হয়নি, আরামের একটা ব্যাপার আছে। তো মূলত দেশীয় পণ্যটাই ছোটোবেলা থেকে একটা ভালো লাগার বিষয়, ভালো লাগা নিয়ে বড় হয়েছি। তো বড় হয়ে ওটার প্রতি প্যাশন রয়ে গেছে, হ্যাঁ, শখ রয়ে গেছে এবং সেখান থেকেই হচ্ছে দেশি পণ্য ফোকাস করেই কাজ করা।